অনেকেই বলে থাকেন যে ভাই আমরা মিনি টিলারগুলো নিতে চাই, আপনারা দিতে পারেননি কেন? কারণ আমরা অন্যান্য কোম্পানির মিনি টিলারগুলো বিক্রয় করতে পারতাম চাইলেও, কিন্তু সেগুলো আমরা করিনি, কারণ এসিআই ব্র্যান্ডের কোম্পানি যে মালগুলো নিয়ে অনেকেই সুবিধা ভোগ করেছেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও চলে এসেছে আপনাদের মাঝে আপনাদের সে কাঙ্ক্ষিত এতদিনের অপেক্ষায় প্রহর শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই মিনি টিলার আমরা ইতিমধ্যে আনলোড করতেছি, যেটা সরাসরি চট্টগ্রাম বন্দর থেকে আমাদের এখানে আনলোড হওয়ার জন্য চলে এসেছে। আপনারা দেখছেন যেটা আমরা গাড়ি ধরে সরাসরি চলে এসেছে, আমরা আনলোড করার জন্য চলে এসেছি। আপনারা পূর্বে পরিচিত আছেন যে mini tiller, ACI mini tiller 170 diesel engine, আপনারা মিনি টিলার ব্যবহার করেছেন। আবার অনেকে পেট্রোল নিতে চান, যারা পেট্রোল নিতে চান তেনাদের জন্য আমাদের কাছে পেট্রোল রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা পেট্রোল ডিজেল যেগুলো চাহিদা মোতাবেক আপনাদের জমি চাষের জন্য আমাদের মিনি টিলারগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা ডিজেল ইঞ্জিন মডেল 173 FD, এটা ডিজেল ইঞ্জিন 173, যেটা 7 হর্স পাওয়ার হবে। আর এই 173 FD diesel ইঞ্জিনটা আপনারা 1 লিটার তেল ব্যবহার করে 2 বিঘা জমি চাষ করতে পারবেন। অনেকে পূর্ব পরিচিত আছেন, আমরা পূর্বের ভিডিও আপনাদেরকে দেখাইছি কিভাবে চাষ দেবেন এবং কিভাবে এটার কার্যক্রম করা হয়, শুকনা কাদায় কিভাবে ফাল সেটিং হয়, প্রত্যেকটা কিন্তু আমরা জানিয়ে দিয়েছি। তার পরবর্তীতে অনেকে আমাদের কাছে কল দিয়ে এতদিন অপেক্ষায় ছিলেন যে ভাই আমরা মিনি টিলার নিতে আগ্রহী, আপনারা কিন্তু আমরাও দিতে পারিনি, আমাদের কিছু ব্যর্থতা ছিল, কোম্পানি থেকে সরাসরি কিছু রুলস রেগুলেশন মেনে চলতে হয়, সেগুলো মেনটেন করেই কিন্তু আমরা ইতিমধ্যে মিনি টিলার গুলো হাতে পেয়েছি। যেটা পাবেন এসিআই, সরাসরি এসিআই কোম্পানির মিনি টিলার। এই এসিআই কোম্পানির মিনি টিলার গুলো কিন্তু আপনারা ইঞ্জিনের চ্যাসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার মিলাইয়ে আমাদের কাছ থেকে পেতে পারেন। অনেকেই বলে থাকেন যে ভাই আমরা মিনি টিলার গুলো নিতে চাই, আপনারা দিতে পারেননি কেন? কারণ আমরা অন্যান্য কোম্পানির মিনি টিলার গুলো বিক্রয় করতে পারতাম চাইলেও, কিন্তু সেগুলো আমরা করিনি, কারণ এসিআই ব্র্যান্ডের কোম্পানি যে মালগুলো নিয়ে অনেকেই সুবিধা ভোগ করেছেন, এই জন্যই মানুষ এসিআই কোম্পানির প্রতি আগ্রহ হয়েছেন, মিনি টিলার গুলো নেওয়ার ইচ্ছা পোষণ করেছেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এতদিন অপেক্ষা করেছিলাম, অন্যান্য মিনি টিলার গুলো কিন্তু আমরা দিইনি। অনেক কোম্পানি আমাদের কাছে অফার দিয়েছে যে ভাই আমাদের মিনি টিলার গুলো বিক্রয় করে দেন, সেগুলো আমরা গ্রহণ করিনি, কারণ এসিআই গুলোই মানসম্মত, বাজারে আমরা যাচাই করে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, যার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। যেটা আনলোড করছে, আনলোড করার পরবর্তীতে যারা নিতে ইচ্ছা অতি দ্রুত চলে আসবেন। আমরা ইতিমধ্যে কিন্তু 22 পিস পাইছি মাল, আমরা অনলি 22 পিস মাল পাইছি। তার পরবর্তীতে আরো পরবর্তীতে একটা গাড়ি আসার চিন্তা ভাবনা আছে, সেটা পরবর্তীতে, কিন্তু এই ইতিমধ্যে 22টা পাইছি। যে 22টার ভিতর থেকে আপনারা যদি নিতে চান অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। আর আগে জানেন যে আমরা ইনটেক কার্টুন যেভাবে দেখতে পাচ্ছেন, এই মিনি টিলার গুলো যেভাবে দেখতে পাচ্ছেন ইনটেক কার্টুন ঠিক এইভাবে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারি। এভাবে ইনটেক কার্টুন আপনারা নেবেন, যে আপনারা সেটিং করতে পারেন ভালো, যদি না পারেন পরবর্তীতে আমাদেরকে জানাবেন, এসিআই টেকনিশিয়ান আপনার বাসায় যে সেটিং করে দিয়ে আসবে কিভাবে ব্যবহার করবেন।
আর যদি আপনারা বলেন না সেটিং করে দিতে, তাহলে আমরা এখান থেকে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সরাসরি সেটিং করে দেবো, তারপর আপনারা কুরিয়ার থেকে সেখান থেকে উঠে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখে শুনে চালিয়ে কিভাবে ব্যবহার করবেন সেগুলো শিখে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে সরাসরি নিতে হলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইনে অথবা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।